মাঝ রাত প্রায় 1টার দিকে হঠাৎ ঘুম ভেঙে গেল। মনে হলো বাথরুমে যেতে হবে। ধীরে ধীরে উঠে বাথরুমের দিকে পা বাড়ালাম। ফিরতে কিছুটা সময় লেগে গেল। ঘরে ফিরে দেখি কাকি বিছানায় শুয়ে আছেন, তবে উল্টো দিকে মুখ করে। ঘরের মৃদু আলো মনে হচ্ছিল। কাকির মুখটা ঝলমলে আলো তাকে আরও মোহময়ী করে তুলছিল। আমি আস্তে আস্তে পা বাড়িয়ে তার কাছে গেলাম। দেখলাম তিনি গভীর ঘুমে আচ্ছন্ন, তার মুখে শান্তির ছাপ স্পষ্ট। এমন দৃশ্য দেখে আমার মনে যেন এক ধরনের অস্থিরতা কাজ করতে শুরু করল। আমি নিজেকে সামলে মাথা ঠান্ডা রাখার চেষ্টা করলাম। কয়েক মুহূর্তের মধ্যেই মনোবল ফিরে পেলাম। ভাবলাম এই পরিস্থিতি এড়িয়ে গিয়ে নিজের ঘুমের দিকে মনোযোগ দেওয়া উচিত। কিন্তু ঠিক তখনই কাকি ঘুম ভেঙে গেল। আমাকে সামনে দেখে তিনি কিছুটা অবাক হলেন। তারপর কাকি আমাকে জিজ্ঞেস করলেন, তুমি এত রাতে আমার এখানে কেন? আমি বললাম, কাকিনা মানে এমনিতেই আসছিলাম। কাকি তখন বলল, তোমার চোখ মুখ দেখে মনে হচ্ছে তুমি খারাপ কিছু ভাবছ। তারপর কাকি বলল, লজ্জা পেতে হবে না, আমাকে তুমি স্পষ্টভাবে বলতে পারো কি চাই তোমার। আমি তখন মনের সাহস নিয়ে কাকি কি বললাম, কাকা কি আজ রাতে তোমার সাথে থাকতে চাই? কাকি বলল, ঠিক আছে থাকো আমার বিছানায়, কিন্তু মাথায় অন্য কোনো চিন্তা আনবে না। মনে রেখো আমি তোমার কাকিমা। তারপর কাকিমার রুমে কাকিমার সাথে থাকলাম। কিন্তু হঠাৎ ঘুমের মধ্যে কাকিমা আমার এমন জায়গা হাত দিয়েছিল যা আমি আগেই চেয়েছিলাম। তারপর কাকিমা লজ্জা ভেঙে আমার সাথে সারারাত। আমি জিসান। কাকি ছিলেন অসম্ভব সুন্দরী এক মহিলা। তার একটু স্বাস্থ্যবান চেহারা তাকে আরও আকর্ষণীয় করে তুলেছে। যে কেউ তাকে একবার দেখলে মুগ্ধ হয়ে যেত। কয়েকদিন আগে আমি একটি ইন্টারভিউ এর জন্য মুম্বাই থেকে গুজরাট যাচ্ছিলাম। ট্রেনে বসে দেখলাম আমার সামনে বসে আছেন এক ভদ্রমহিলা। তার চেহারায় এক ধরনের অপূর্ব সৌন্দর্য আকর্ষণ ছিল যা সহজে মনকে টেনে নেয়া। আলো করে তার মুখের উজ্জ্বলতা আরও ফুটে উঠেছিল। তার লম্বা চুল তাকে আরও মোহনীয় করে তুলেছিল। তার কোমল ব্যক্তিত্ব ও সহজ সরল আচরণ দেখে আমার মন ভালো হয়ে গেল। তাকে দেখে এক ধরনের ইতিবাচক অনুভূতি কাজ করছিল, যেন তার উপস্থিতি আমাকে সাহস দিচ্ছে। ট্রেন চলতে চলতে ভাবলাম তার সঙ্গে কথা বললে কেমন হয়। অবশেষে সাহস করে আলাপ শুরু করলাম। তিনি হাসি মুখে জিজ্ঞেস করলেন, আপনি কোথায় যাচ্ছেন? আমি হেসে বললাম, গুজরাটে যাচ্ছি, সেখানে একটি ইন্টারভিউ আছে। তিনি শুনে বললেন, খুব ভালো, আমি গুজরাটের বাসিন্দা। এরপর তিনি জানালেন তিনি মুম্বাই এসেছিলেন তার স্বামীর সঙ্গে দেখা করতে। আমি জানতে চাইলাম, আপনার নাম কি? তিনি বললেন, আমার নাম ইভা। আমি বললাম, আপনি গুজরাটের কোনো এলাকায় থাকেন? তিনি উত্তর দিলেন, আমি কলেজে থাকি। আমাদের আলাপ চলতে লাগল। কথা বলার সময় তার ব্যক্তিত্ব আমাকে ক্রমশ আকর্ষণ করতে থাকল। ভ্রমণের সময় আমরা একে অপরের জীবনের গল্প ভাগাভাগি করলাম। আমি তাকে জানালাম আমার ইন্টারভিউ একটি অটোমোবাইল কোম্পানিতে।
তিনি আমাকে উৎসাহ দিলেন। তার কথাগুলো খুব আন্তরিক এবং শক্তি যোগানোর মতো ছিল। রাতের প্রায় 10টা বাজে। ট্রেন যখন গল্প স্টেশনে থামল, আমি ও ইভা দুজনেই ট্রেন থেকে নামলাম। কাকির ব্যাগ ভারী ছিল, তাই আমি বললাম, কাকি, আমি আপনার ব্যাগটি ধরছি। তিনি আন্তরিকভাবে ধন্যবাদ জানালেন। স্টেশন থেকে বাইরে এসে জিজ্ঞেস করলেন, এখন রাতে কোথায় থাকার পরিকল্পনা করেছেন? আমি বললাম, সম্ভবত একটি হোটেল খুঁজতে হবে। তখনই বললেন, যদি সমস্যা না হয়, আপনি আমাদের বাড়িতে আসতে পারেন। বাড়ির কাছেই। আমি কিছুক্ষণ ভেবে সম্মতি দিলাম। রাতে অচেনা জায়গায় হোটেল খোঁজার থেকে কাকির বাড়িতে যাওয়াই নিরাপদ মনে হল। ট্রেনে তার সঙ্গে এলাম। এরপর থেকে আমি বেশ স্বস্তি অনুভব করছিলাম। আমরা দুজনে হাঁটতে হাঁটতে তার বাড়ির দিকে এগিয়ে গেলাম। হাঁটার সময় তাকে জিজ্ঞেস করলাম, আপনার বাড়ি আর কত দূর? তিনি হেসে বললেন, আরেকটু দূর, তুমি দেখবে আমাদের বাড়ির পরিবেশ খুব সুন্দর। তার কথায় আশ্বস্ত হলাম। ভাবলাম, এটি হয়তো একটি নতুন বন্ধুত্বের সূচনা হতে পারে। তার বাড়িতে পৌঁছে তিনি দরজা খুলে আমাকে ভেতরে আসার আমন্ত্রণ জানালেন। ভিতরে ঢুকে আমি বললাম, ধন্যবাদ কাকি। তিনি হাসি মুখে বললেন, ধন্যবাদ তো আমাকে বলা উচিত, তুমি আজ আমাকে অনেক সাহায্য করেছ। বাড়ির ভিতরে একটি নরম আলো ছিল, আর দেওয়ালে ঝোলানো ছবি বাড়িটিকে অদ্ভুতভাবে সুন্দর করে তুলেছিল। কাকি স্নেহ ভরা কণ্ঠে জিজ্ঞেস করলেন, জিসান, তোমার কি ক্ষুধা লেগেছে? কিছু খাবে? সত্যি বলতে আমার পেটেও বেশ ক্ষুধা ছিল। তাই বিনয়ের সঙ্গে বললাম, কাকি, একটু ভাত হলেই চলবে। তিনি মুচকি হেসে বললেন, ঠিক আছে, আমি রান্না করি, তুমি সামনের ঘরে গিয়ে বিশ্রাম নাও। আমি তার কথামত সামনের ঘরে গেলাম। নিজের কাপড় পরিবর্তন করে হাত মুখ ধুয়ে নিলাম। ঘরটি খুবই আরামদায়ক এবং শান্ত ছিল, যা আমার মনে এক ধরনের স্বস্তি এনে দিয়েছে। তিনি দেখতে বেশ সুন্দর লাগছিলেন। তার সাধারণ পোশাকে একটি অসাধারণ আকর্ষণ ছিল। তিনি হাসি মুখে বললেন, কি হল, ঠিক লাগছে না? আমি হেসে বললাম, কাকি, আপনি তো খুব সুন্দর দেখাচ্ছেন। আমার কথায় তিনি মুচকি হেসে রান্নার কাজে ফিরে গেলেন। আমি বিছানায় বসে ফোনে কিছু দেখতে শুরু করলাম। কিছুক্ষণের মধ্যেই রান্না করা খাবারের সুগন্ধ এসে পৌঁছাল। কাকি বললেন, খাবার প্রায় হয়ে গেছে, তুমি টেবিলে বসো। আমি টেবিলে গিয়ে বসলাম। তিনি ভাত আর তরকারি পরিবেশন করলেন। আমরা খাবার খেতে খেতে কথাবার্তা বলছিলাম। কাকি জিজ্ঞেস করলেন, খাবার কেমন লাগছে? আমি বললাম, অত্যন্ত ভালো। তিনি হেসে বললেন, আর আমার বাড়ি কেমন লাগল? আমি বললাম, বাড়ি খুব ভালো। এরপর তিনি ধীরে ধীরে প্রশ্ন করলেন, এই বাড়ির মালকিনকে কেমন লাগল? আমি একটু বিস্মিত হয়ে বললাম, তিনি তো খুব ভালো। তিনি ধন্যবাদ জানিয়ে বললেন, তোমার ইন্টারভিউ কখন? তখন আমি বললাম, কাল সকাল 10:00টায়। তিনি বললেন, তাহলে সমস্যা নেই, আমি তোমার জন্য নাস্তা বানিয়ে দেব।
তুমি খেয়ে যেও। আমি সম্মতি জানালাম। খাওয়া শেষে আমরা থালাবাসন পরিষ্কার করলাম। কাকি বললেন, তোমাকে বিশ্রাম করতে হবে, সকালে তাড়াতাড়ি উঠতে হবে। আমি মুচকি হেসে বললাম, আপনি কোনো পারফিউম ব্যবহার করেন? আপনার ঘরে খুব সুন্দর গন্ধ আসছে। তিনি হেসে বললেন, সবই মহিলা পারফিউম, তোমার জন্য উপযুক্ত নয়। রাত গভীর হয়ে এসেছিল। আমি বিছানায় শুয়েছিলাম। কিছুক্ষণ পর কাকি ঘরে এসে মুচকি হেসে বললেন, তুমি কি আর কিছু বলবে? আমি হেসে জিজ্ঞেস করলাম, আপনি কি জানতে চান? তিনি আমার চোখের দিকে তাকিয়ে বললেন, যদি তোমার চাকরি এখানে হয়ে যায়, তুমি কোথায় থাকতে চাও? আমি কিছুক্ষণ ভেবে বললাম, সম্ভবত একটি রেন্ট ঘর নিতে হবে। তিনি চুপ করে থাকলেন কিছুক্ষণ। তারপর বললেন, তুমি কি আমার বাড়িতে থাকতে পারবে? আমি কিছুটা হতভম্ব হয়ে বললাম, আমি আপনার বাড়িতে? আমি কতদিন থাকব? তিনি মুচকি হেসে বললেন, যতদিন তুমি চাও। আমি বললাম, কিন্তু এটা ঠিক মনে হচ্ছে না। তিনি বুঝতে পেরে বললেন, ঠিক আছে, তুমি রেন্টে থাকতে পারো। যা রেন্ট দিতে হবে সেটা আমাকে দিলেই হবে, এতে আমার সুবিধা হবে। আমি ভাবলাম, এটা আসলেই ভালো একটা প্রস্তাব। বললাম, ঠিক আছে, আগে তো চাকরি পেতে হবে, সেটাই আগে দেখি। তিনি বললেন, তোমার চাকরি নিশ্চিত হয়ে গেছে। আমি হাসতে হাসতে বললাম, আপনি কিভাবে জানলেন? তিনি বললেন, আমার কিছু অনুভূতি আছে। এরপর তিনি আবার জিজ্ঞেস করলেন, যদি চাকরি হয়, তুমি কি আমার বাড়িতে থাকবে? আমি মাথা নেড়ে সম্মতি দিলাম। আমাদের মধ্যে একটি ভালো বোঝাপড়া তৈরি হল। কিছুক্ষণ গল্প করার পর আমি বললাম, কাকি, আমাদের এখন ঘুমাতে হবে, সকালে উঠতে হবে। তিনি বললেন, ও হ্যাঁ, আমাকে অফিসে যেতে হবে। আমি জিজ্ঞেস করলাম, আমি কোথায় ঘুমাব? তিনি বললেন, তুমি আমার পাশে শুতে পারো, আমরা একসঙ্গে ঘুমাব। আমি কিছুটা সংকট প্রকাশ করে বললাম, না, আমি অন্য ঘরে ঘুমাব। তিনি বললেন, অন্যান্য ঘর পরিষ্কার নেই, তুমি আমার ঘরে শুয়ে যাও। শেষমেশ আমি তার কথা মেনে নিলাম। তার কাছে একটি বিছানা চাইলাম, কিন্তু তিনি আমাকে নিচে বিছানা পেতে শোয়ার অনুমতি দিলেন না। তিনি নিজেই বললেন, তুমি আমার বিছানায় শুয়ে পড়। ধীরে ধীরে ঘরের পরিবেশ শান্ত হয়ে গেল। রাতের নিস্তব্ধ বাতাসে মনে হচ্ছিল, এই অজানা সাক্ষাৎ আমাদের জীবনের নতুন অধ্যায়ের সূচনা করতে পারে। রাত প্রায় ১টা, ঘুম ভেঙে গেল। আমি বাথরুমে গেলাম। ফিরে এসে দেখলাম কাকি আমার দিকে পিঠ করে শুয়ে আছেন। তাকে দেখে আমার মনে অস্থিরতা কাজ করছিল, কিন্তু আমি নিজেকে নিয়ন্ত্রণে রেখে আবার শুয়ে পড়লাম। সকালে কাকি আমাকে ৭টায় ডেকে দিলেন। তিনি বললেন, ও তো, এক কাপ চা খেয়ে নাও। আমি বললাম, কাকি, আমি চা খাই না। তিনি হাসি মুখে বললেন, কোনো সমস্যা নেই, একবার খেয়ে দেখো, আমি তোমার জন্য ভালোবাসা দিয়ে বানিয়েছি। তার কথায় অন্যরকম অর্থ অনুভব করছিলাম, কিন্তু নিজের অজান্তেই তা উপেক্ষা করলাম। প্রস্তুত হওয়ার সময় কাকি বললেন, ইন্টারভিউ শেষ হলে আমার সাথে দেখা করতে এসো এবং কাজের খবর জানাও। আমি একটি অটো নিয়ে ইন্টারভিউ দিতে বেরিয়ে পড়লাম। দুপুর ৩টার দিকে ফিরে এসে দেখি বাড়ির দরজায় তালা লাগানো।
আমার কাপড় সব ভিতরে ছিল, আর আমি কাকির ফোন নম্বর নিতে ভুলে গিয়েছিলাম। বাধ্য হয়ে অপেক্ষা করতে লাগলাম। সন্ধ্যা ৫টার দিকে কাকি ফিরলেন। তিনি একটি সুন্দর পোশাক পরেছিলেন। দরজা খুলে আমাকে ভিতরে আসতে বললেন। এরপর বললেন, তুমি একটু দাঁড়াও, আমি কাপড় পরিবর্তন করে আসি। কিছুক্ষণ পরে বেরিয়ে এলেন। তিনি জিজ্ঞেস করলেন, এখন বল, ইন্টারভিউ কেমন হলো? আমি বললাম, আমার তো বাড়ি যেতে হবে। এটা শুনে কাকি একটু বিষণ্ণ হয়ে বললেন, ইন্টারভিউ ভালো হয়নি, কাজ পাওনি? আমি উত্তর দিলাম, না, এমন কিছু নয়। আমার চাকরি হয়েছে এবং আমাকে ৩ দিন পর যোগদান করতে হবে। আমি খুশি হয়ে জানতে চাইলেন, তাহলে তুমি বাড়ি যাচ্ছ কেন? তার কথায় বোঝা যাচ্ছিল আমার চলে যাওয়া তাকে কিছুটা দুশ্চিন্তাগ্রস্ত করছে। আমি বললাম, আমার কাছে তেমন কাপড় নেই, আমাকে পরিবারের সঙ্গে দেখা করতে যেতে হবে, কিছু প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে আসতে হবে। কাকি আশাবাদী চোখে প্রশ্ন করলেন, তুমি ফিরে আসবে তো? তার চোখে এমন এক অনুভূতি ছিল যে আমার চলে যাওয়া তাকে সত্যিই কষ্ট দিচ্ছে। আমি বললাম, কাকি, আমি অবশ্যই ফিরে আসব। এতে তিনি কিছুটা খুশি হয়ে বললেন, তুমি কখন যাচ্ছ? ট্রেন? তখন আমি বললাম, কাল সকালে, রাতের ট্রেনে সুযোগ নেই। এটি শুনে তিনি অনেক আনন্দিত হলেন এবং বললেন, ঠিক আছে, তাহলে আজ তোমার জন্য ঘর সাজাই, সন্ধ্যায় পার্টি হবে। আমি জিজ্ঞেস করলাম, পার্টি কিসের জন্য? কাকি বললেন, অবশ্যই তোমার চাকরির জন্য। আমি বললাম, আমার কাছে খুব বেশি টাকা নেই। তিনি হাসি মুখে বললেন, কোনো সমস্যা নেই, পার্টি আমি দেব। স্যালারি পাওয়ার পর তুমি ফিরিয়ে দিও। আমরা একসঙ্গে রুম সাজাতে শুরু করলাম। কাজ করতে করতে সন্ধ্যা হয়ে গেল। তারপর তিনি জিজ্ঞেস করলেন, তুমি বাড়িতে খাবেন না বাইরেও? আমি বললাম, বাড়িতে খাব। আমি একটু চমকে বললাম, কি বলতে চাইছেন আপনি? তিনি বললেন, হ্যাঁ, করেছ? আমি বললাম, হ্যাঁ, করেছি। তিনি কথা শেষ করতে না দিয়েই বললেন, তাহলে সিদ্ধান্ত হয়ে গেছে, তুমি বাইরে থেকে কিছু নিয়ে এসো, আমি কিছু খাবার প্রস্তুত করেছি। তিনি আমাকে ২০০০ টাকা দিলেন এবং বললেন, দোকানে গিয়ে একটি বোতল কিনলাম, যার দাম ছিল না শেষ। সত্যি বলতে এর আগে কখনো এত দামি বোতল কিনিনি। তবে আমি বোতল, কিছু ফল এবং সিগারেট কিনে নিয়ে ফিরে এলাম। এদিকে কাকি রান্না শেষ করে রেখেছিলেন। তিনি পরোটা এবং আলু পোস্ত রান্না করেছিলেন। আমাকে দেখে তিনি বললেন, তুমি পোশাক পরিবর্তন করে না? ওই পোশাকগুলো নোংরা হয়ে গেছে, দ্রুত সাবান নিয়ে ফ্রেশ হয়ে এসো। আমি বললাম, কিন্তু আমার তো অন্য কাপড় নেই। কাকি বললেন, এই নাও, একটি টি-শার্ট পরে নাও। আমি কাপড় নিয়ে আমার ঘরে গেলাম, স্নান সেরে নতুন পোশাক পরে বের হয়ে এলাম। কাকি ঘরে যেতে দেখলাম। তিনি তখনও স্নান করছেন। আমি তাকে ডাকলাম। তিনি বললেন, তুমি যা আনবে তা নিয়ে এসো, আমি একটু পরে আসছি। তিনি আমাকে জল আর অন্যান্য জিনিস আনার নির্দেশ দিলেন। আমি সবকিছু প্রস্তুত করে আনলাম। ড্রাই ফ্রুট কেটে প্লেটে সাজালাম। দুজনের জন্য গ্লাসে জল রেখে দিলাম। ড্রয়িং রুমে বসেছিলাম। তখনই ঘরে ঢুকলেন। আমি তাকিয়ে রইলাম। কাকি আমার দৃষ্টি বুঝতে পেরে মিষ্টি করে বললেন, কি দেখছ? আমি চোখ সরিয়ে বললাম, কিছু না, শুধু আপনার সৌন্দর্য দেখছিলাম।
তিনি হাসতে লাগলেন। সত্যি বলতে তাকে খুব সুন্দর লাগছিল। আমি গ্লাসে জল ঢালতে শুরু করলাম। এর মধ্যে জিজ্ঞাসা করলেন, আমার কেমন লাগছে? আমি বললাম, সত্যিটা কি, আজকে খুব ভালো লাগছে। নেন। কাকি একটু হাসলেন এবং বললেন, ভালো লাগছে নাকি আরও কিছু? আমি কোনো উত্তর না দিয়ে জল শেষ করে দিলাম। নতুন একটি জল তৈরি করতে বোতল হাতে নিলাম। তখন কাকি বললেন, আরে এত তাড়াতাড়ি কেন? এবার আমি বানাচ্ছি। এই কথা বলে তিনি বোতল নিয়ে আরও পানি আনতে গেলেন। তারপর মৃদুস্বরে বললেন, জানো একটা কথা জিজ্ঞাসা করব? আমি বললাম, অবশ্যই। তা কি? তিনি বললেন, তুমি কি সত্যি বলবে নাকি মিথ্যে? আমি বললাম, সত্যি বলবো। তিনি প্রশ্ন করলেন, তোমার কতজন গার্লফ্রেন্ড আছে? এই প্রশ্ন শুনে আমি একটু থমকালাম। কাকি মিষ্টি হাসি দিয়ে চোখের ইশারায় বললেন, বলতো। আমি বললাম, কাকি, একজনই আছে। তিনি মৃদু হাসলেন এবং বললেন, তোমার কি তার সঙ্গে ভালো সম্পর্ক গড়ে উঠেছে? আমি সরলভাবে উত্তর দিলাম, হ্যাঁ, হয়েছে। কাকি আবার জানতে চাইলেন, তোমরা কতবার দেখা করেছ? আমি বললাম, মাত্র দুই একবার। কাকি বললেন, এই নাও, একটি টি-শার্ট পরে নাও। আমি কাপড় নিয়ে আমার ঘরে গেলাম, স্নান সেরে নতুন পোশাক পরে বের হয়ে এলাম। কাকি ঘরে যেতে দেখলাম। তিনি তখনও স্নান করছেন। আমি তাকে ডাকলাম। তিনি বললেন, তুমি যা আনবে তা নিয়ে এসো, আমি একটু পরে আসছি। তিনি আমাকে জল আর অন্যান্য জিনিস আনার নির্দেশ দিলেন। আমি সব কিছু প্রস্তুত করে আনলাম। ড্রাই ফ্রুট কেটে প্লেটে সাজালাম। দুজনের জন্য গ্লাসে জল রেখে দিলাম। ড্রয়িং রুমে বসেছিলাম। তখনই ঘরে ঢুকলেন। আমি তাকিয়ে রইলাম। কাকি আমার দৃষ্টি বুঝতে পেরে মিষ্টি করে বললেন, কি দেখছ? আমি চোখ সরিয়ে বললাম, কিছু না, শুধু আপনার সৌন্দর্য দেখছিলাম। তিনি হাসতে লাগলেন। সত্যি বলতে তাকে খুব সুন্দর লাগছিল। আমি গ্লাসে জল ঢালতে শুরু করলাম। এর মধ্যে জিজ্ঞাসা করলেন, আমার কেমন লাগছে? আমি বললাম, সত্যিটা কি, আজকে খুব ভালো লাগছে। নেন। কাকি একটু হাসলেন এবং বললেন, ভালো লাগছে নাকি আরও কিছু? আমি কোনো উত্তর না দিয়ে জল শেষ করে দিলাম। নতুন একটি জল তৈরি করতে বোতল হাতে নিলাম। তখন কাকি বললেন, আরে এত তাড়াতাড়ি কেন? এবার আমি বানাচ্ছি। এই কথা বলে তিনি বোতল নিয়ে আরও পানি আনতে গেলেন। তারপর মৃদুস্বরে বললেন, জানো একটা কথা জিজ্ঞাসা করব? আমি বললাম, অবশ্যই। তা কি? তিনি বললেন, তুমি কি সত্যি বলবে নাকি মিথ্যে? আমি বললাম, সত্যি বলবো। তিনি প্রশ্ন করলেন, তোমার কতজন গার্লফ্রেন্ড আছে? এই প্রশ্ন শুনে আমি একটু থমকালাম। কাকি মিষ্টি হাসি দিয়ে চোখের ইশারায় বললেন, বলতো। আমি বললাম, কাকি, একজনই আছে। তিনি মৃদু হাসলেন এবং বললেন, তোমার কি তার সঙ্গে ভালো সম্পর্ক গড়ে উঠেছে? আমি সরলভাবে উত্তর দিলাম, হ্যাঁ, হয়েছে। কাকি আবার জানতে চাইলেন, তোমরা কতবার দেখা করেছ? আমি বললাম, মাত্র দুই একবার।